উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ইরফান যদি কোনো ভুল করে ফেলে, তুমি ওকে ক্ষমা করে দেবে না?
ও কি ইরফান?
এত তাড়াতাড়ি চলে এলি কেন?
তো রাত পার করে আসতাম। কি একটা অবস্থা হলো বলতো সোনাই। ছি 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 ছি, লজ্জায় আমার মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করছে। উনি কি ভাবলেন আমাকে? আমি আর কোনোদিন ওনার সামনে মুখ তুলে তাকাতে পারবো? ইরফান বলছে সব সামলে নেবে, সামলাবেটা কি? আচ্ছা সোনাই, আমি কি একবার ওনার কাছে গিয়ে ক্ষমা চাইবো? মানে বলবো যে আমরা দুইজন আসলে এমনি? না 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 না, বলারই বা কি আছে? আমার আজকে দেরি করে ঘুম ভাঙলেই ভালো হতো। ইরফান একা যেত ওখানে। আমি আর কোনোদিন ওদের বাড়ির কারোর সামনে মুখ তুলে তাকাতে পারবো?
গাড়ি গাড়ি এসে গেছে, মানে তোমার শ্বশুর কি? দরজা খোলো।
ইরফান এসেছে?
ও তুমি চলে এসেছো, খুব ভালো হয়েছে। টেবিলে খাবার দাও না, বেটার তুমি যাও উপরে যে শাওয়ার নাও, তারপরে না হয় খেতে বস। ইরফান এসেছে তো অনেক আগে।
যতটুকু জানতে চাই শুধু ততটুকুর উত্তর দিতে পারো না তুমি? আমি জানতে চেয়েছি ইরফান এসেছে কিনা, আসলে বলবে এসেছে, না আসলে বলবে না, that's it.
এসে
কোথায় ইরফান?
বাবা, ইরফান তো ওপরে ওর ঘরে।
কি হয়েছে? কিছু কি হয়েছে? কি খুব বাজে কিছু হতে যাচ্ছে মিতু, খুব বাজে কিছু।
ইরফান, কখনো ভাবিনি, আমি কখনো কল্পনা করিনি, আমি কোনোদিন কল্পনাও করিনি যে তোমাকে কারো সামনে এভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে হবে।
সরি বাবা, পারমিতা পারমিতা আমার আসলে আগেই উচিত ছিল আপনাকে পারমিতার কথা খুলে বলা।
হুম,
আমি বুঝতে পারিনি যে আপনারা ওখানে আছেন। আপনারা যে ওখানে গেছেন আমি বুঝতে পারিনি। আমি বুঝলে কখনোই ওখানে যেতাম না। রিয়েলি সরি বাবা,
এক্স্যাক্টলি, দোষটা তো আমারই। ঠিক আছে, এখন থেকে শিডিউল ফাইনাল করে তোমাকে জানিয়ে তারপর বের হব, চলবে? তাতে অন্তত আমার শৈশবের বন্ধুর কাছে মান সম্মানটা নষ্ট হবে না।
সরি বাবা। আমি আপনাকে প্রমিস করছি, আমার জন্য অন্তত আপনাকে এই সিচুয়েশন আর কোনো দিন পড়তে হবে না। I am really sorry.
Irfan, listen, Osman Ali খানের সন্তান তুমি, এভাবে ঘাড় ঝুঁকিয়ে মাথা নিচু করে থাকার জন্য অন্তত তোমার জন্ম হয়নি। Look at me. তাহলে এখন তোমার বিয়ের আয়োজনটা করে ফেলতে হয়, কি বলো? হুম, এই দিনটার জন্য এই দিনটার জন্যে কত বছর ধরে অপেক্ষা করে আছি। কালকে পার্টি থ্রো করেছি। তুমি এতদিন পর মেলবোর্ন থেকে আসলে, সবারই তো ট্রিট পাওনা হয়ে গেছে। আর পার্টিতে তোমাদের বিয়ের ঘোষণাটাও দিয়ে দিলাম, সারা শহর জানুক।
বাবা,
কাল সন্ধ্যার মধ্যে তোমার সমস্ত বন্ধু বান্ধবীদেরকে চলে আসতে বলবে। ক্লিয়ার? গুড। ও, পারমিতাকে কিন্তু অবশ্যই আসতে বলো।
বাবা, thank you বাবা, thank you so much.
You are welcome my son, you are always welcome.
কি বললে? সত্যি?
আরে আস্তে আস্তে, তুমি দেখি সারা মহল্লাকে জানাবে।
হ্যাঁ হ্যাঁ, সরি সরি। ও ইরফান, আমি ভাবতেই পারছি না, বাবা সত্যি রাজি? সত্যি?
এবার তাহলে কালকে তুমি সময় মতো চলে এসো। বাবা কিন্তু দেরি করা মানুষদের একদম পছন্দ করেন না, সুতরাং তুমি সময় মতো এসো।
হ্যাঁ চলে আসবো, কিন্তু মানে ওভাবে একেবারে তোমাদের বাড়ি, মানে আমি তো ওখানে কাউকে চিনিও না, কেউ তো পরিচিতও নয়।
এটা একটা কথা বললে তুমি? সবাই তোমাকে চেনে, সবাই। আর কালকের পর তুমিও সবাইকে চিনে যাবে। আমি মেলবোর্ন থেকে আসা উপলক্ষে বাবা একটা গেট টুগেদার আয়োজন করেছে, সেখানে সবার সামনে আমাদের বিয়ের কথা বলবে।
একদম বিয়ের কথা, মানে আমার বাবা মা, তাছাড়া আমি কখনো এরকম পার্টিতে যাইনি, মানে কখনো যাওয়া হয়নি। তোমরা কত ধনী, নিজেকে আমার কেমন যেন লাগবে ইরফান।
পারি এই ধরনের কথা যেন দ্বিতীয়বার তোমার মুখে না শুনি। ধনী, গরিব, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, এগুলো যেন কখনোই আমাদের ভিতর না আসে। কালকে তুমি আমার কাছে আসবে, তোমার ইরফানের কাছে।
কি পরে আসতে হবে? শাড়ি পরে আসবো?
তোমার যা খুশি তুমি তাই পরো, তবে আমি কিন্তু তোমার দেয়া পাঞ্জাবিটাই পরবো।
মা, তুমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছিলে?
হুম, আমি দেখছিলাম যে আমার মেয়ে খুব খুশি হলে তাকে দেখতে কেমন লাগে। আয় এদিকে আয়।
মা, ওরা কালকে আমাকে।
জানি। শোন, কাল তোকে লাগতে হবে একেবারে রাজকন্যার মতো। আমি নিজ হাতে তোকে সাজাবো, এত সুন্দর করে সাজাবো যে ও বাড়ির সবাই দেখলে বলবে, আরে এই রাজকন্যাটা এতদিন কোথায় ছিল? আর সবাই বলবে ইরফানের বউ ভাগ্য সত্যি ভালো, এত সুন্দর একটা বউ। কাল থেকে তোর নতুন জীবন শুরু হবে, তাই না? হুম, ছোট্ট মেয়েটা আমার।
আরে এ তো খুবই যন্ত্রণার কাজ। তোকে পারতে হবে ইরফান, পারতেই হবে। যদি না পারিস তাহলে মুক্তোর মালা গাঁথবে কি করে? আর মালা যদি গাঁথতে না পারিস তাহলে পারমিতাকে দেয়া কথা রাখবি কি করে? ফাইনালি এবার হয়েছে। আরে এ তো খুবই জটিল কাজ। তুমি যে কিভাবে পারো পারি, আমার তো হচ্ছেই না। হাল ছাড়ো না ইরফান, হাল ছাড়া যাবে না, তোকে পারতেই হবে।
এইবার হবে। পারি, কালকে আমি তোমাকে তোমার সময় ফিরিয়ে দেব।
আমি পারমিতা। আমি ধ্যাত, এতক্ষণ যদি লাগে নিজের নামটা বলতে তাহলেই হয়েছে। তার উপর ইরফানের বাবা আমাকে ওইভাবে দেখে ফেলেছে। পারি পারি পারি। তুই যদি এত নার্ভাস হয়ে যাস তাহলে কিভাবে হবে? নার্ভাস না, okay, no nervous. Hi, I am Paromita. না, এইভাবে বললে তো আবার ভাববে ইস মেয়েটার কত ভাব। উফ। আমি পারমিতা, কেমন আছেন আপনারা?
কালকে তুই নাকি তোর শ্বশুর বাড়ি যাচ্ছিস?
হুম, যাচ্ছি তো, সাথে তোকেও নিয়ে যাচ্ছি।
আমাকে আমাকে নিবি? আচ্ছা, কি খেতে দেবে রে ওরা?
যাওয়ার কথা শুনতে না শুনতে তোর খাওয়ার কথা মুখে চলে আসলো।
আসবে না? ওরা না অনেক বড় লোক, অনেক বড় বড় মিষ্টি দেবে না?
আর মিষ্টি, আমি এদিকে বুঝতেই পারছি না ওখানে গিয়ে কি বলবো, কিভাবে নিজের পরিচয় দেব।
কেন, ওরা কি তোর ইন্টারভিউ নেবে?
তাই তো, তুই তো একদম ঠিক বলেছিস। ওরা তো আবার ইন্টারভিউ নেবে না।
ও ছাড়, আমি এখন অনেক বড় হয়ে গেছি, ছাড়, আবার বউ ছাড়া কেউ আমাকে চুমু দেবে না।
তাই দাঁড়া দেখাচ্ছি।
বাবা, বাবা।
আমি পারমিতা, আরও আমার ছোট ভাই পাভেল। কেমন আছেন আপনারা?
বাহ, কাল মেয়ের জীবনে এত বড় একটা ঘটনা ঘটবে আর কি শান্তিতে ঘুমোচ্ছে। আশ্চর্য।
মাথাটাই তো খারাপ হয়ে যাচ্ছে। কাল মেয়েটাকে দেখবে, হোক না পার্টির চলে, তবুও তো দেখবে না। এই
হুম,
এই ওঠো না, ওঠো।
ঘুমাও সাইমা, ঘুমাও। কাল তোমার মেয়ে যাবে, তুমি না।
তার জন্যই তো, তার জন্যই তো আমার টেনশন হচ্ছে।
কি হয়েছে?
ও টেনশন হচ্ছে।
এই নাও, আগে শ্বাসকষ্ট কমাও।
আফজাল, আমার কিন্তু ভীষণ ভয় করছে।
কিসের ভয়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পার্টি সন্ধ্যাবেলা তাই তো?
হ্যাঁ,
তো পাবেল তোর সাথে যাচ্ছে, রাত হলে পল্লবকে বলবো নিয়ে আসবে।
তুমি না কেমন যেন ভয় করছে পারিকে নিয়ে। পারি সন্ধ্যাবেলা ওখানে যাবে, মানে কিভাবে ও কথা বলবে না, মানে ওরা তো অনেক বড় লোক, তুমি বুঝতে পারছো না, অনেক ধন সম্পদ ওদের, মানে এই ধরো বাংলাদেশে কয়েকজন শিল্পপতির মধ্যে একজন, তাই না?
সাইমা, তুমিও শিল্পপতি।
আমি শিল্পপতি? আমি? হ্যাঁ, এর জন্য তো বৃষ্টি পড়লে ঘর দিয়ে পানি পড়ে না।
তুমি শিল্পপতি, কিন্তু মনে তোমার মনে আছে সারা জীবন ভরা জ্যোৎস্না। শোনো, তুমি শিল্পপতি, পারি আমাদের শিল্প, আমাদের ঐশ্বর্য। ইরফানের অনেক দৌলত আছে, থাকুক না, ওই দৌলত একদিকে, আমাদের পারি আর একদিকে। পারিকে অপছন্দ করে এমন মানুষ পৃথিবীতে আছে? তুমি এখন শান্ত হয়ে ঘুমাও সাইমা। কাল যখন পারি ফিরবে দেখবে আঁচল ভরা খুশি নিয়ে ফিরছে সে। শো, ঘুমাও।
এই আজ সুমন তুমি তো ঠিকই বলেছ, ওর তো ওখানে শাড়ি পরে যাওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ। কিন্তু কিন্তু এত ভালো শাড়ি তো নেই। ভালো
আমি বলি কি, আমার শাড়ির দাম।
ভালো শাড়ি,
শ্যামা ঘুমাও।
না না, ওইটা না, ওইটা না, ওইটা না, তাহলে তাহলে।
মাসে ষাটটা প্রেশারের আর ত্রিশটা ঘুমের ওষুধ আমাকে হজম করতে হয়। আমি চাই না তুমিও আমার মতো হও।
কিন্তু আমি তোমার স্ত্রী, আমি ইরফানের মা। তুমি আমার ইরফানকে নিয়ে কি ভাবছো, কেন ভাবছো, কার সাথে বিয়ে দিতে চাইছো, সেটা জানার অধিকার বা যোগ্যতা কোনোটাই কি আমার নেই?
বাবা, আট বছরেও দেখি তুমি এবারের মান মর্যাদা ঐতিহ্য সব শিখে গেছো, আর আমাকে দেখো পঁচিশ বছরেও কিছু শিখতে পারিনি।
খোটা দিলে নাকি ইরফান?